শুভ সকাল প্রিয় শিক্ষার্থী, উচ্চমাধ্যমিক ১ম বর্ষ ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২য় পত্রের ক্লাসে আমি তোমাদের সাথে আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যবস্থাপনার নীতি, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট। প্রিয় শিক্ষার্থী, পূর্ববর্তী ক্লাসে আমি এই প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করেছি এবং বেশ কয়েকটি নীতি তোমাদের সামনে তুলে ধরেছি। আজকেও আমি অবশিষ্ট নীতিগুলো তোমাদের সাথে আলোচনা করব। আশা করি পূর্ববর্তী ক্লাস এবং আজকের ক্লাসের আলোচনা সাপেক্ষে তোমাদের নীতি সম্পর্কে বেশ ভালো একটা ধারণা হবে এবং সেই আলোকে তোমরা পরীক্ষায় উত্তর করতে পারবে। এবং তোমাদের কাজ হচ্ছে ব্যবস্থাপনার যে 14টি নীতির কথা আমি প্রথমে বলেছি এবং পূর্ববর্তী ক্লাসে যে নীতিগুলো আলোচনা করেছি এবং আজকের নীতিগুলো আবার বাসায় রিভিউ করা বা পুনরায় নিজের মতো করে পড়ে রাখা এবং আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখা। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমরা দেখে আসি আমরা আজকে কি কি নীতি নিয়ে আলোচনা করব। আমাদের প্রথমে আমরা যে নীতি নিয়ে আলোচনা করব আজকের, সাধারণ স্বার্থে নিজস্ব স্বার্থ ত্যাগের নীতি। এই অর্থাৎ প্রতিষ্ঠানের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া এবং ব্যক্তি স্বার্থ ত্যাগ করা নীতিকেই সাধারণ স্বার্থে নিজস্ব স্বার্থ ত্যাগের নীতি বলে। এই নীতিটা আসলে শুনে বোঝা যায়, অর্থাৎ সাধারণ স্বার্থকে সংরক্ষণ করতে হবে। সাধারণ বলতে বোঝায় সকলের, প্রতিষ্ঠানের সকলের বা প্রতিষ্ঠানের নিজের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। কোনো ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দিলে প্রতিষ্ঠানের সফলতা আসবে না এবং ব্যক্তি স্বার্থ ত্যাগ করতে হবে। এবং এই নীতি সমানভাবে সকল ক্ষেত্রে প্রযোজ্য, না হলে প্রতিষ্ঠানের সফলতা অর্জন করা যাবে না। তারপরে আমি যেই নীতি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জোড়া মই শিকলের নীতি। তোমরা নিশ্চয়ই শিকলের একটি রূপ দেখেছ। শিকল যেমন একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত থাকে এবং প্রত্যেকটা একটা কানেক্টিং থাকে, সেই শিকলের মতো করে প্রতিষ্ঠানের সংগঠন কাঠামোর উপর থেকে শুরু করে নিচের স্তর পর্যন্ত, অর্থাৎ প্রতিষ্ঠানে সংগঠন কাঠামোর নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি, বিভাগ ও উপবিভাগকে একে অন্যের সাথে যুক্ত করে দেওয়াকে জোড়াময় শিকলের নীতি বলে। প্রত্যেকে সম্পর্কযুক্ত থাকবে একজন আরেকজনের সাথে, প্রত্যেকটা বিভাগ উপবিভাগের সাথে সম্পর্কযুক্ত থাকবে, সমন্বিত থাকবে। এই নীতিকে বলা হয় জোড়াময় শিকলের নীতি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, এটাকে বলা হয় principles of chain of scalar. এবং এই যা এটাকে Schaller chain, principles of Schaller chain বলা হয়। এবং এই নীতি অনুসারে প্রতিষ্ঠানের কর্তৃত্ব প্রবাহ ও যোগাযোগের পথ নির্দেশ করে। তাহলে প্রতিষ্ঠানের কর্তৃত্ব প্রবাহ এবং যোগাযোগের নির্দেশনা জানা যায় জোড়াময় শিকল থেকে। এই হচ্ছে আমাদের স্কেলার চেইন বা প্রিন্সিপালস অফ স্কেলার চেইন। তারপরে আমরা যে নীতি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিয়মানুবর্তিতার নীতি। এখানে লেখা আছে উত্তম নিয়ম নীতি নির্ধারণ এবং মেনে চলার নীতি। অর্থাৎ প্রতিষ্ঠানের জন্য যে নীতিটা বেস্ট হবে, এমন একটা পলিসি নিতে হবে যে পলিসিটা বেস্ট বা উত্তম, এবং সেই নীতিটা সবাই মেনে চলতে হবে। প্রতিষ্ঠানের সকল স্তরের নিয়োজিত ব্যক্তিবর্গ, উপায় উপকরণ থেকে শুরু করে এই নীতিগুলো মেনে চলবে এবং প্রত্যেকের জন্য এই নীতি সমানভাবে প্রযোজ্য হবে। এই নীতিকে বলা হয় নিয়মানুবর্তিতার নীতি, ডিসিপ্লিন, প্রিন্সিপালস অফ ডিসিপ্লিন। তারপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব শৃঙ্খলার নীতি, প্রিন্সিপালস অফ অর্ডার। শৃঙ্খলা, তাহলে নিয়ম আর এবং শৃঙ্খলা একটু ডিফারেন্ট হবে। নিয়ম হচ্ছে সাধারণ একটা নিয়ম থাকবে, উত্তম নিয়ম নীতি থাকবে এবং সবাই মেনে চলবে। আর শৃঙ্খলা মানে হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে, যোগ্য এবং সঠিক বস্তুকে সঠিক স্থানে স্থাপনের নীতিকে শৃঙ্খলা নীতি বলে। অর্থাৎ যে যেখানে থাকার কথা ঠিক সে সেখানেই থাকবে, যার যোগ্যতা যেমন সেই অনুসারে সে কাজ করবে, যে বস্তুকে যেখানে রাখার কথা সেখানে থাকবে। এর ব্যতিক্রম হলে প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, অর্থাৎ অর্ডার নষ্ট হবে। এই জন্য এই নীতিকে বলা হয় শৃঙ্খলা নীতি। এই নীতি সমানভাবে প্রতিষ্ঠানে প্রয়োগযোগ্য। এই নীতি কোনোভাবে এই নীতিকে লঙ্ঘন করলে প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হবে না। তাহলে যদি পরীক্ষা আসে শৃঙ্খলা নীতি কি, তাহলে তোমরা কিভাবে আনসার করবে? শৃঙ্খলা বলতে বোঝায় সঠিক ব্যক্তিকে সঠিক স্থানে এবং সঠিক বস্তুকে সঠিক স্থানে স্থাপন করার নীতিকেই শৃঙ্খলা নীতি বলে। প্রত্যেকে তার নিজস্ব যোগ্যতা এবং মেধা দ্বারা মেধার অনুসারে কাজ সম্পাদন করবে, তাহলে প্রতিষ্ঠানের শৃঙ্খলা অর্জিত হবে। তারপরে আমরা যে নীতি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারিশ্রমিকের নীতি। পারিশ্রমিকের নীতি, এখানে কর্মযোগ্যতা ও মেধা অনুসারে উপযুক্ত বেতন ও সুযোগ সুবিধা প্রদানের নীতিকে পারিশ্রমিকের নীতি বলে। তাহলে একটা প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীদের মেধা এবং কর্মযোগ্যতা অনুসারে তাদেরকে বেতন ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা প্রদান করতে হবে। যদি আর্থিক সুযোগ সুবিধা না থাকে বা প্রদান না করে, তা সেক্ষেত্রে প্রতিষ্ঠানের কর্মীরা মনোযোগী হবে না, প্রতিষ্ঠানের সফলতা আসবে না। তাই এই নীতিকে বলা হয় পারিশ্রমিকের নীতি। একটা সুষ্ঠু এবং যুগোপযোগী একটা পারিশ্রমিকের নীতি যদি প্রতিষ্ঠানে না থাকে, তাহলে প্রতিষ্ঠানের কর্মীদের কাজের প্রতি মনোযোগ আকর্ষণ হবে না তারা, এবং সেক্ষেত্রে প্রতিষ্ঠানের সফলতা সহজেই সফলতা অর্জন করা যাবে না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ নীতি। এই নীতি অনুসারে প্রতিষ্ঠানের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে কর্ম সম্পাদন করে এবং তাদের সুযোগ সুবিধাগুলো তারা ভোগ করে, প্রতিষ্ঠানকে তারা কাছে টেনে নেয়। তারপরে আমি পরবর্তীতে আরও চারটা নীতি নিয়ে কথা বলেছি তোমাদের সাথে। এই চারটা নীতি তোমরা একটু বাসায়ও দেখে নেবে, আমি একটু একটু করে বলে নেব। সেটা হচ্ছে প্রথমে আছে সাম্যের নীতি। সাম্যের নীতি, সাম্য মানে হচ্ছে সকলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি। তাহলে প্রতিষ্ঠানে নিয়োজিত প্রত্যেক ব্যক্তিবর্গের প্রতি সমান দৃষ্টিভঙ্গি থাকতে হবে। যদি সমান দৃষ্টিভঙ্গি না থাকে তাহলে এখানে বৈষম্য সৃষ্টি হবে, প্রতিষ্ঠান ভালোভাবে কার্য সম্পাদন বা প্রতিষ্ঠানের সফলতা অর্জন করা সম্ভব হবে না। এখানে ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনা করা যাবে না, প্রত্যেকের জন্য সমান বিচার থাকবে, সমান সুযোগ সুবিধা থাকবে এবং দৃষ্টিভঙ্গি সমান হবে। এটাই হচ্ছে সাম্যের নীতি। এই নীতিকে বলা হয় প্রিন্সিপালস অফ ইকুইটি। তারপর হচ্ছে চাকরির স্থায়িত্বের নীতি, স্থায়িত্ব, জব সিকিউরিটি। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের কর্মীরা তাদের কার্য সম্পাদন করবে যখন তারা মনে করে তাদের চাকরিটা স্থায়ী এবং তাদের চাকরি হারানোর ভয় থাকবে না, তখন তারা সুষ্ঠু এবং সাবলীলভাবে কর্ম সম্পাদন করতে পারবে। তাই প্রতিষ্ঠানে এমন একটা নীতি থাকবে যে নীতি অনুসারে কর্মীদেরকে চাকরির স্থায়িত্বের নিশ্চয়তা দিতে হবে, চাকরির নিশ্চয়তা দিতে হবে, তাহলে প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিচালনা করা সম্ভব হবে। তারপরে আমরা যেটা করব, দেখব সেটা হচ্ছে উদ্যোগের নীতি, প্রিন্সিপালস অফ ইনোভেশন বা ইনিশিয়েটিভ বা ইনোভেশন, উদ্যোগ বা কোনো উদ্যোগ বা কোনো আইডিয়া জেনারেট করা বা কোনো নতুন ধ্যান ধারণা প্রচলন করা, উদ্যোগের নীতি থাকতে হবে। প্রতিষ্ঠানের যে যে পর্যায়ে নিয়োজিত থাকুক না কেন, প্রত্যেকের মতামত বা প্রত্যেকের ধারণা বা নতুন কোনো আইডিয়া বা ভাবনাকে গুরুত্ব দিতে হবে। এতে করে প্রতিষ্ঠানে উপকৃত হবে এবং কর্মীদেরও মনোবল বৃদ্ধি পাবে।
তাহলে যদি এই নীতি অনুসরণ করা হয়, এক্ষেত্রে অনেক সময় প্রতিষ্ঠান যে কোনো পর্যায় থেকে নতুন নতুন আইডিয়া বাস্তবায়ন করে উপকৃত হতে পারবে, প্রতিযোগিতামূলক সুবিধা অর্জন করতে পারবে। তারপরে আমি যে নীতি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একতাই বল। এটা হচ্ছে unity is strength, principles of unity is strength. তাহলে আমরা প্রতিষ্ঠানের প্রত্যেকেই একটা একতাবদ্ধ থাকবে, প্রত্যেকেই প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য সামগ্রিক প্রচেষ্টা করবে, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য অবদান রাখবে। এই অবদানটাকে বলা হয় একতা। এই একতাই প্রতিষ্ঠানের জন্য শক্তি হিসেবে কাজ করবে। এই হচ্ছে আমরা আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়ল প্রদত্ত ব্যবস্থাপনা নীতিমালাগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং 14টা নীতি তোমরা ক্রমান্বয়ে একদম মেমোরাইজ করে ফেলবা। 1 থেকে 14 পর্যন্ত কোনটার পর কোনটা আসবে দুইবার তিনবার পড়লেই তোমাদের এইটা কাভার হয়ে যাওয়ার কথা। আমরা একটু দেখি আজকের কি কি আমরা আলোচনা করেছি। প্রথমে হচ্ছে সাধারণ স্বার্থে নিজস্ব স্বার্থ ত্যাগের নীতি, এটা তো আমরা বলেছি। তারপরে জোড়াময় শিকলের নীতি, প্রত্যেকটা বিভাগ উপবিভাগ ব্যক্তির সাথে সম্পর্ক থাকবে, যুক্ত থাকবে, যেন প্রতিষ্ঠানের কর্তৃত্ব প্রবাহ এবং যোগাযোগের পথটা ঠিক থাকে। তারপরে হচ্ছে নিয়মানুবর্তিতা থাকবে প্রতিষ্ঠানের, প্রিন্সিপালস অফ ডিসিপ্লিন, একটা নির্দিষ্ট নিয়ম থাকবে এবং এই নিয়মটা হবে সর্বোত্তম নিয়ম, সেটা সবাই মেনে চলবে। শৃঙ্খলার নীতি হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে এবং সঠিক বস্তুকে সঠিক স্থানে স্থাপন করতে হবে, যেন সবাই তার নিজস্ব মেধা এবং যোগ্যতা দিয়ে সঠিক কাজটি সম্পাদন করতে পারে, যাতে প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষা হয়। তারপর হচ্ছে পারিশ্রমিকের নীতি, একটা সুষ্ঠু পারিশ্রমিকের নীতি থাকবে, প্রত্যেকে তার নিজ নিজ যোগ্যতা অনুসারে পারিশ্রমিক পাবে এবং সেই অনুসারে তারা প্রয়োজনীয় সুযোগ সুবিধাও পেয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের আরও নীতিগুলো, সাম্যের নীতি, চাকরির স্থায়িত্বের নীতি, উদ্যোগের নীতি, একতাই বল। আশা করি এই নীতিগুলো তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের অনেকটাই কাভার হয়ে যাবে এবং পরবর্তীতে বাসায় পড়লে তোমাদের এখান থেকে যেই রকম সৃজনশীল আসুক তোমরা আনসার করতে পারবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সবাই সুস্থতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।